ফোনের পাসওয়ার্ড দাও, কার সাথে চ্যাট করো দেখ মুঠে।
অফিসিয়াল সিক্রেট, ফোনে হাত দিলে সরকারি কাজে বাধার মামলা খাবি।
পার্লারের বিলটা দাও, পেনি ম্যানিকিউর করা লাগবো। বাজেট নাই, এত কিউর মিউর করা লাগবে না, তুমি এমনি সুন্দর। আমার কানের দুল কিনে দিবা কবে? এই আশা ছাড়ো, আমি ঘুষখোর পুলিশ না যে যা বলবা তাই পাইবা। সবাই কক্সবাজার যায়, তুমি কবে নিবা?
ছুটি নাই, ওসির ঝাড়ি খাই আর তুই চাস সমুদ্র বিলাস, কি যে করি।
মা ফোন দিছিল, কালকে আসবে আমাদের বাসায়। আজকেই আসা লাগবো, থানায় অ্যালার্ট চলছে, এর মধ্যে শাশুড়ি ফোর্স। এত ভাব কেন তোমার? কোনো কিছুই বুঝি না।
ডিউটিতে রোমান্স নিষেধ, ডিস্টেন্স বজায় রাখ, একশো চল্লিশ ধারা চলছে।
गजब बेइज्जती है।
এত ফিস ফিস কিসের? কার সাথে প্রেম করো? ক্রিমিনাল লিস্ট চেক করি। তুই কি আমার ডিউটি অফিসার? যাও ভাগো। চলো আজকে ঘুরতে যাব, রেডি হও।
বহুদিন পরে ছুটি পাইছি, রিমান্ডে নিলেও আমি নড়তে পারবো না।
আজকে কি দিন মনে আছে তোমার?
ওটা কি কেক নাকি ঘুষ? ডিউটির সময় বিনা নোটিশে এভাবে মিষ্টি খাওয়ানো একদম বেআইনি।
ভিডিও দেখে লাইক কমেন্ট করেন না? হাজিরা খাতায় নাম না উঠলে কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট বাইর করুম। জলদি লাইক কমেন্ট করেন। চলো।
এত রাত পর্যন্ত কই ছিলা? সত্য বলো।
আমি সারেন্ডার করছি, এটা সরাও। কাল থেকে ডিউটি শেষেই বাড়ি ফিরবো। পাশের বাসার ভাবির গাড়ি আছে, আমাদের কবে হবে?
এই জিপটা ঠেললে যে মাসল হয়, তা কি বিএমডব্লিউতে হবে? একটু হেল্প করো লক্ষ্মী।
এত নাক ডাকো কেন? ঘুমানো যায় না। এটা নাক ডাকা নয়, ডিউটি সাইরেন। চোর যেন ভাবে পুলিশ পাহারায় আছে। আজকে ইলিশ আনলা না কেন? ইলিশের যা দাম, ওসির পারমিশন ছাড়া কেনা যায় না, বাজেট পাস হয় নাই। এই কালারটা আমাকে মানায় না?
লাল মানেই তো বিপদ সংকেত, তুমি এটা পড়লে রাস্তায় ট্রাফিক জ্যাম লেগে যাবে।
একটা এসি লাগাও না প্লিজ।
থানার গরম হাজতের চেয়ে এই ঘর অনেক ভালো, এখানে অন্তত হাত পাখা আছে।
থাকো তুমি, আমি চলে যাচ্ছি।
যাওয়ার আগে মুসলেকা দিয়া যাও, নাইলে পলাতক আসামি ঘোষণা করুম।
আসো একসাথে টিকটক বানাই। পুলিশ হয়ে কোমর দুলালে এসপি স্যার আমাকে কালই চাকরি থেকে বরখাস্ত করবে। একটু হাসো না, সেলফি তুলি।
পুলিশের মুখে হাসি থাকে না, থাকে টেনশন আর মামলার ফাইল। তোলো ছবি।
এই যে ভিডিও দেখে চুপচাপ কাইটা পড়েন, টেক্সট দিবেন না? এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।